দুই পাও যেন মনে হয় অনো যাও, ঠিক আছে নি বা? না, ইনো না, ইলা। যে সময় তোমার চাইর পাও খানো দাঁড়ায় তুমি কইয়া যাও, ইখান ঠিক আছে নি? আর যে সময় তোমার ছয় পাও, ও ভাইজান, খানো দাঁড়ায় খানি খুরাকি দিয়া যাও, এমন ঠিক আছে নি? চাইর পাও থাকি লইয়া ছয় পাও পর্যন্ত, মউত পর্যন্ত, বৃদ্ধ সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের গণ্ডির ভিতরে তুমি ঢুকি গেছো। এই গণ্ডি শেষ করিয়া যেদিন তুমি দুনিয়ার জমিন তনে বিদায় অইতায় রে আল্লাহর গোলাম, অউ দিন খানটা তোমার সামনে আইবার আগে আগে একমাত্র তুমি চিন্তা করো চাইন যে 60 বছরের জিন্দেগি কাটাইলাম, এর মধ্যে বানাই আমার কিতা আছে? কদিন আমি ওলামায়ে কেরামর লগে অইয়া বইলাম, কদিন আমার মার মুখ বায় মায়ার নজরে চাইলাম, কদিন আমার ছেলেরে নিয়া ধরি ধরি বক্তব্য নিয়া দিলাম। এই সম্পূর্ণ চাইয়া যদি দেখো তোমার জিরো, এখন পর্যন্ত কিচ্ছু নাই। আল্লাহর বান্দা, ও নবীর উম্মতর দলের বেটাইন আর বেটিন, অউ জিরো খান যদি দেখিলাও, শর্মিন্দেগি প্রকাশ করিলাও। শর্মিন্দেগি প্রকাশ যদি করতে পারো, অউ সময় মায়ুস যদি অইতে পারো, অউ সময় চিন্তার মধ্যে থাকতে যদি পারো, আর চিন্তা করিয়া, ফিকির করিয়া যদি এক পাতা বাইর অই যাও, জালালাবাদ মাদ্রাসা ওখান খানো আছে, হাফিজ সাব খানো আছইন, হাফিজ সাবর ধারে যাও গিয়া, হুজুর 40 বছর কাটাই লাইছি, এখন পর্যন্ত কিচ্ছু বানাইতাম পারছি না, বড় ডর লাগে, হয়তো মউত অই যাইতে পারে। আর মউতর আগে আগে কবরো কি সামান লইয়া যাইতাম, থুড়া একটা শিক্ষা দেউক্কা হুজুর। এখান মাত যদি জানিলাও, আল্লাহর রসুলে ফরমাইতরা, আল্লাহ রাব্বুল আলামিনে 40 বছরর নাফরমানিরে একদিকে লুকাইয়া রাখবা, আর আরেকদিকে আল্লাহ তাআলায় তোমার লাগি জান্নাতর রাস্তারে আসান করিয়া দিলাইবা। কও সুবহানাল্লাহ। ই জান্নাতর রাস্তা আমরার আসান অইতো না নি ইনশাআল্লাহ? আসান অইতো তো ইনশাআল্লাহ। আসান অইতে গেলে, জান্নাতো যাইতে গেলে ভাই দুনিয়াত এক সিস্টেম আছে। আল্লাহ তাআলা ফরমাইতরা, "মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" তোমার তানরে অনর্থক সৃষ্টি করা অইছে না। ও জিন্নাতর দল, ও মানুষ জাতির দল, আমি আল্লায় বেকার সৃষ্টি করছি না, আমার আত দিয়া সৃষ্টি করছি, আমার ইবাদত বন্দেগি করিয়া, আমার পরিচয় ওখান আনবার লাগিয়া। ইবাদত বন্দেগি যদি করিলাই ভাই, মউতর সময় যে সময় অইব, নবীজি ফরমাইতরা, "মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু।" আল্লাহর বান্দা মরণর লাগি প্রস্তুত যেদিন অইবায়, অউ দিন থাকি লইয়া তোমার কিয়ামত শুরু অই যাইব। ইলা কেউ আছি নি? গ্যারান্টি দিতাম পারমুনি যে মরার সময় আমার কলিমা নসিব অই যাইব? আছি নি গ্যারান্টি ইলা কেউ? মাতইন তুলা। আমার মাতো আপনারার কষ্ট অর নি? কষ্ট অর নি আপনারার? কষ্ট যদি অয় না, তে মেহেরবানি করিয়া মাঝে মধ্যে হা না খান্তা কইতে রাজি আছইন নি? রাজি আছইন তো? ইখান কেউ কইতাম মনে যে মৌতর সময় ইমান নসিব অই যাইব। আমি কিলা কইমু রে বাবাই, আর আপনে কিলা কইবা রে বাবাই, যেটায় দুনিয়ার জমিনো একবার চক্ষু মুজিলে আপনার শত শত মাইল দূরর রাস্তা দেখছইন, হতায় ডরাইছইন। যেমন কইতাম চাইয়ার, আব্দুল কাদের জিলানী বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন এক রাস্তা দিয়া যাইতরা, আর এক কুকুরে দেখার বাদে মনর মধ্যে কিছু এলামি আই গেছিল বায়েজিদ বুস্তামির। আর কুকুরে কইল, "রে বা আল্লাহ, মেহেরবানি করিয়া এক পাত্তা যদি জবান খানটা খুলিয়া দিতা, তে আপনার বিশ্ববিখ্যাত ওলি, বিশ্ববিখ্যাত আপনার এক বন্ধু, তানর লাগি দুখান মাত মাতিলাম অনে।" আল্লাহ তাআলা কুকুরর জবান খুলিয়া দিলাইলা, কও সুবহানাল্লাহ। কুকুরে উঠিয়া কয়, "ও বায়েজিদ, এখান মাত হুনিয়া যাইবানি আমার?" বায়েজিদে ঘুরিয়া ফিরইন, ফিরিয়া চাইন আর চাইয়া কইন, "বাবারে, জিন্দেগিত তো কুকুরে গাউ গাউ ছাড়া কিচ্ছু হুনলাম না, আইজ গাউ গাউ না করিয়া, বেউ বেউ না করিয়া, আমারে বায়েজিদ কইয়া ডাক দিলাইলো, এ তো নিশ্চয় কিতা একটা গুরুত্বপূর্ণ মাত আছে, কইতো পারবো।" হুনাত লাগলা। অউ বায়েজিদরে জিগাইলো কুকুরে, "ও বায়েজিদ, কও চাইন, তুমি বালা না আমি বালা?" প্রশ্ন ইগু সহজ না প্রশ্ন ইগু কঠিন ভাই? মাতইন তোরা। কঠিন নায়নি? ই পরিমাণ কঠিন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, "ও আল্লাহর মখলুক কুকুর, তুমি বালা না আমি বালা, ইখান কখনো এখন কওয়ার মতন ফয়সালা আমার মাঝে নাই। কারণ এক সময় আইব, যে সময় তুমিও দুনিয়ার তনে বিদায় অইবায়, তোমার সময় আওয়ার বাদে আমিও দুনিয়ার তনে বিদায় অইমু, আমার সময় আই যাওয়ার বাদে। আমি যেদিন দুনিয়ার তনে বিদায় অইতাম, অউ দিন যদি আল্লাহ তাআলা দয়া করি আমার জবান তনে কলমা জারি করাইলাইন, আর আমি পড়ি দিতাম পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কুকুর, তুমি ইয়াকিনান জানি নাও, তোমার থাকি হাজারো গুণে নায়, লাখো গুণে আমি বায়েজিদ বালা। আর যদি আচ্ছা, গেইটো যেগুলো উবাইছো, ইনো বেশ গুরুত্বপূর্ণ কাম নি গেইটো। ইয়া আল্লাহ, ই জালালাবাদ মাদ্রাসাত তো প্রতি বছর ওয়াজ হয়। কোন হুজুর অকলে কইছইন নি গেইটো উবাত থাকিও? মাতইন? কোন হুজুর অকলে কইছইন নি বলেন, ফাঁক রাখি রাখি বওয়া সুন্নত? কইছইন নি? আমার মারো কথা আমি কইয়ার নাই, আর গেইটো উবাইতে নাই কেন কইয়ার নাই, আমি জানতাম সে ইলা কইয়া গেছে।
আতারে ফাতারে ফাঁক রাখিও না, ফাঁক মারিয়া বওয়া সুন্নত। গেইটে উবাইলে সুন্দর লাগে না, গেইটে তুমি হরিয়া উবাইও, অখান বালা। প্রতি বছর প্রতি হুজুর অকলে আইয়া কইয়া যায়, এর বাদেও ই আমলটা দেখা যায় আমরার বদলে না। বদলিতো কিলা রে ভাই, বদলিতো কিলা রে ভাই? যতক্ষণ পর্যন্ত মানুষর পরিবর্তন আইতো না, ততক্ষণ পর্যন্ত হে নিজে পরিবর্তন হওয়ার মতন প্রতিজ্ঞা করছে না। আল্লাহর কোরআনর কথা। বায়েজিদ বুস্তামিয়ে কইলা, যদি আমি ইমান লইয়া লইতাম পারি, তুমার থাকি বালা, আর ইমান যদি নসিব অয় না রে বা কুকুর, তাহলে তুমি আমার থাকি বালা। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। আল্লাহর রসুলে ফরমাইতরা, আল্লাহর বান্দা, নবীর আমি নবীর উম্মতর দল, যেদিন তুমার মউতর সূচনা অইবো, সেই দিন থাকি তুমার কিয়ামত শুরু অই যাইবো। যেদিন মউতর সূচনা, এদিন যদি দুনিয়ার জিন্দেগির তুমার আল্লাহর হুকুমর মোতাবেক অই যায়, ইমানওয়ালা তুমি যদি অই যাও, সেই ইমানওয়ালা অওয়ার সাথে সাথে আলমে আখিরাত শুরু অইবার সময় আল্লাহ রাব্বুল আলামিনে আসমান থাকি 500 জন ফিরিস্তা দিবা। এই 500 জন ফিরিস্তার মধ্যে একজনর আতো থাকবো রেশমর রুমাল, আর এই রুমালর মধ্যে খুশবু থাকবো মিশক আর জাফরানর। মিশক আর জাফরান যুক্ত রুমাল লইয়া আপনার সামনে আইয়া এই ফিরিস্তা উবাইবা। মালিকুল মউতে যে সময় আপনার সিনার মধ্যে হাত ফালাইবা, ফালানির সাথে সাথে রুহরে বাহির করিয়া অউ সময় নিয়া ফিরিস্তার আতো দিবা। 500 জন ফিরিস্তায় তুমার রুহরে ইস্তেকবাল করি করিয়া আগুয়াইয়া আগুয়াইয়া নিয়া আল্লাহর কুদরতর আতর মধ্যে আমানত রাখবা। কও সুবহানাল্লাহ। আমি কওয়াত আছলাম, লৌহে মাহফুজের তখতা, ওখানো আমরার লেখা আছে আইবার সিরিয়াল, যাওয়ার সিরিয়াল নাই ভাই, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই হিসাবে কেউ রইমু ইলা কেউ আছেনি? যাওয়া লাগবো না লাগতো না? কেউ কয়লার গাতো হামাইয়া, কেউ গাড়ির উপরে থাকি পড়িয়া, কেউ আপনার টাইর মধ্যে টাইর কলার রশি লাগাইয়া, কেউ বিছনাত হুতি হুতিয়া, কেউ জমিনর আইল দেওয়াত লাগিয়া, কেউ দোকানদারিত লাগিয়া, যার যেখানো যে সময় সময় অইবো, যে অবস্থায় মউত অইতো, লৌহে মাহফুজো লেখা, সেই অবস্থায় মউত অইবো, ইখান আমরার ইয়াকিন আছে নি? আছে না নাই? যদি ইখান ইয়াকিন অই যায়, তে 3 নম্বর যে কাল শুরু অইতো আমরার, 3 নম্বর যে সময় শুরু অইতো আমরার, অউ সময়র নাম আলমে আখিরাত। আলমে আখিরাত। আর আখিরাতর উপরে আল্লাহর কুনু বান্দার, আল্লাহর কুনু বান্দির যদি ঈমান আনতে শক আর সন্দেহ থাকে, তামাম উলামায়ে কেরাম, তামাম মুফতিয়ানে কেরাম, তামাম মুহাদ্দিসিনে কেরাম, তামাম মুফাসসিরিনে কেরাম, দুনিয়ার বিজ্ঞ যত উলামায়ে কেরাম আছইন, সারা এক লগে একমত, এক বিষয়ের উপরে যদি আল্লাহর কুনু বান্দার ইয়াকিন আর ঈমান আনতে কমি কোতাহি থাকে, এইন মুমিনও নায়।
আমরা পড়ছি না নি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। পড়ছি না, পড়ছি না? আল্লাহ, আমরা ঈমান আনিলাম, মরার বাদে পুনরাবৃত্তি আমরারে আপনে উঠাইবায়, আবার আমরার পূর্ণ এক জীবন দান করবায়। আল্লাহর নবীয়ে ফরমাইন, সে জীবন তোমার জন্য দান করা অইব। ই জীবন অইল লা মাহদুদ এক জীবন, যে জীবনর শুরু আছে শেষ নাই। কও সুবহানাল্লাহ। দুনিয়ার জীবন শুরু হওয়ার বাদেও শেষ হইতে থাকে ভাই। তোমার 40 বছর হইছে না, 40 বছর কমছে, 20 বছর হইছে না, 20 বছর কমি গেছে। হায়াত যদি 63 বছর থাকে, এক তলে 20 কমি গেছে, কেউরর 25 কমি গেছে, কেউরর 30 কমি গেছে, কেউরর 50 কমি গেছে, কেউরর হায়াত বাড়ে না। দুনিয়ার জিন্দেগির হায়াত কমি যায়, আখিরাতর সিস্টেম অইল বেলেগ রে ভাই। আখিরাতর ময়দানে উঠার বাদে আর কেউরর হায়াত কমতো নায়, হায়াত খালি বাড়তেউ থাকবো। কও সুবহানাল্লাহ। দুজখি অইলে দুজখও বাড়িব, আর জন্নতি অইলে জন্নতও বাড়িব। আর একবার কও সুবহানাল্লাহ। কিভাবে বাড়িব, কতখান বাড়িব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভাষায় ফরমাইতা, মিকদারুহু 50,000 সানা। জোরে কও আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, তোমার হায়াত হাশরের ময়দানো কিয়ামতের দিন জন্নতি অও আর জাহান্নামী অও, আমি আল্লাহ অতখান বাড়াইয়া দিমু। দুনিয়ার 50,000 দিন কিয়ামতর অইব একদিন, দুনিয়ার 50,000 সপ্তাহ কিয়ামতর অইব মাত্র এক সপ্তাহ, দুনিয়ার 50,000 মাস কিয়ামতর অইব মাত্র এক মাস, দুনিয়ার 50,000 বছর কিয়ামতর অইব মাত্র এক বছর। হায়াত বাড়িছে না কমছে? আমার মাত বুঝবে তো? দুনিয়ার জিন্দেগির হায়াত ক্রমান্বয়ে কমতে আছে, ক্রমান্বয়ে কমতে আছে। আখিরাতের জিন্দেগির হায়াত আল্লাহর কসম রে ভাই, তোমার কোনো অবস্থায় কমতো নায়। আল্লাহ খালিউ বাড়াইয়া দিবা, আল্লাহ খালিউ বাড়াইয়া দিবা। কেনে বাড়াইয়া দিতা নায়? যেটা আল্লাহর ফরমাবতার জাহান্নাম এক মখলুক, সেই মখলুকেও আল্লাহর সামনে আইয়া কইব, হাল মিন মাজিদ, আল্লাহ কি পরিমাণ খানি আমারে দিলায় আরো দেও, আল্লাহ কি পরিমাণ খানি দিলায় আমারে আরো দেও, এখন পর্যন্ত হইছে নাই, আরো দেও। জন্নতে কইব, আল্লাহ আমার তো কোনো মেহমান অকল দিবার কথা আসলো, দিলাও। আল্লাহ, আমি তারার মেহমানদারি হুর দিয়া করাইতাম, তারার মেহমানদারি গিলমান দিয়া করাইতাম, আমার জন্নতর বাতাস দিয়া তারার মেহমানদারি করাইতাম। জমিনো যে গুলামে বইয়া সুবহানাল্লাহ পড়িছিল, ও গুলামর যে গাছ আপনে আল্লাহ লাগাইয়া থইছলায়, ও গাছর বাতাস তার শরীরে লাগাইয়া তারে আমি আরাম দিতাম, তার হায়াতরে আপনে আল্লাহ বাড়াইয়া দেও। কও সুবহানাল্লাহ।
তাই দোস্ত অকল আর বুজুর্গ অকল, এখন আলমে আখিরাত যেখান, আলমে আরওয়াহ থাকিয়া বড়, আলমে দুনিয়াত থাকিয়াও বড়, আলমে আরওয়াহ থাকিয়া আলমে দুনিয়াত থাকিয়াও ভয়ঙ্কর, আলমে আরওয়াহ থাকিয়া আলমে দুনিয়াত থাকিয়াও লম্বা। ই মাত ইখানো আমার লগে আপনারা একমত নি? মাতইন? সফর যত লম্বা, ডর অত বেশ না কম? মাতইন না? হ্যাঁ। সফর যত লম্বা, সতর্কতা তত বেশি না কম? সফর যত লম্বা, অসুবিধা অত বেশ না কম? সফর যত লম্বা, খরচ অত বেশ না কম? আর বুঝাইতাম পারতাম না, জালালাবাদর মুসলমান। এখন লম্বা সফরর সতর্কতা কিতা? অউ সতর্কতা অখান বুঝাইতে গিয়া, লম্বা সফর অখান তয় করতে গিয়া আমার আল্লাহ তাআলা ফরমাইতরা, তিন সময় আইবো এই হাশরর মাঠো, এই তিনটা সময় বড় ভয়াবহ অইবো। আর ই তিন সময় যারা কামিয়াব অই যাইমু, এরা মুছো ইঞ্জিনর তেল লাগাইমু। কও সুবহানাল্লাহ। ইখান বুঝাইবার লাগি কইয়ার, আর কিতা মাততাম রে ভাই, নেটর দুনিয়া তো, আমার ইউটিউবর ভাই অকল আছইন, আর আমরা তো এখন পুরা লকডাউন লাগাইল মুখো রে ভাই। অউ পরিমাণ লকডাউন লাগাই। অবশ্য আল্লাহ শুকরিয়া, সেরাগির আউটপোস্ট থাকি আমার যে ভাই অকল বর্তমান প্রশাসন আইয়া গেছলা, তান তানরে আমি অসংখ্য ধন্যবাদ দেইয়ার। ই আপনারা জালালাবাদর অঞ্চলর মানষে আধার কার্ড খুঁজাইছইন না? আমরা করিমগঞ্জর আশপাশ যত প্রোগ্রামর, আজকে আমি আমার মাঝের প্রোগ্রামর লাগিয়া আমার শিক্ষা সচিব নাজিমে তালিমাত হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেবের কাছে আমার আধার কার্ড আমি ট্রান্সফার করছি। প্রতিটা প্রোগ্রামো যাইবার আগে আগে প্রোগ্রামর পারমিশন লইতে গেলে এসপি মহাশয় কইতরা, ডিসি মহাশয় কইতরা, ডিএসপি মহাশয় কইতরা, কারা আইতরা, কই থাকি আইতরা, কিতা মাতিতা, এরার ডাটা আগে দেও, এর বাদে নিয়া জমা লও। তাই ইউটিউবর ভাই অকলরেও আমি অনুরোধ করব, যদি কোনো মাত কথা প্রসঙ্গে দিনর স্বার্থে করা হয়ে যায়, আপনারা ইউটিউবো এডিট করা যায় না যায় না? এখন কিছু কাটাকুটি করা যায় না যায় না? দিনর স্বার্থে ইটারে আপনারা কমপক্ষে কাটিয়া বালাখান ছাড়িয়া দিবা। কারণ মানুষ তো মানুষ মানে আল ইনসানু মুরাক্কাবুম মিনাল খাতাই ওয়ান নিসিয়ান। মানুষ যদি অয়, তার লগে দুইটা আছে, দুইটা গুণ হোক আর দুইটা গুণ না অইয়া খাসলত হোক, থাকবো, একটা ফাউরিব আর একটা ভুল করবো। ভুলবশত আই যাইতে পারে, ফাউরি ফাউরির কোনো মাত দিলে আই যাইতে পারে। যদি মাতটা দেশদ্রোহী অই যায়, যদি মাতটা রাষ্ট্রদ্রোহী অই যায়, তে আর সামনের বছর তো ই হুজুরে জালালাবাদর জমিনো আইয়া আর বইতাও পারতা নায়, মাইকো তাই দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমি বুঝাইতে লাগলাম, যেখানো সফর সূচি লম্বা অইব, এখানো খরচ থোড়া বেশ অইব না নি? এখন এই খরচ ইটা কিতা? আর এই খরচ ইখান আদায় করতে গিয়া আল্লাহর রসুল নবী আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে করিমের মধ্যে ফরমাইতরা, যে দুই জায়গা থাকি আমি আয়াত তিলাওয়াত করছি, এই দুই জায়গার আয়াতরে এখানো করিয়া মুফাসসিরিনে কেরামে হাশরর মাঠর তিনটা অবস্থা মানুষর সামনে তুলিয়া ধরছইন। এই তিনটা অবস্থা বড় ভয়াবহ অবস্থা অইব। তিনটা অবস্থার মধ্যে একটা অবস্থা আল্লাহ তাআলা ফরমাইতরা, যারারে নামায়ে আমাল তারার ডাইন আতর মধ্যে দেওয়া অইব, এরা কামিয়াব অই যাইবা। কও সুবহানাল্লাহ। নামায়ে আমাল, নামায়ে আমাল কোনখান ভাই? যৌবন কাল থাকি শুরু করিয়া বৃদ্ধকাল, মউতর আগ পর্যন্ত যে সময়, অউ সময় এখন অইল গিয়া আমলনামার সময়। এই আমলনামারে আল্লাহ রাব্বুল আলামিনে, নবীজি ফরমাইন, হাশরর মাঠো মানুষ জমা অইবা, জমা অওয়ার বাদে মানুষ বড় চিন্তিত থাকবা, কেউ কেউর পরিচয় করতে পারতো নায়, কেউ কেউর লাগি সম্পর্ক রাখতো নায়। অউ যেদিন আল্লাহ তাআলা আসমান থাকি যেদিন আসমানরে ফাটাই লইবা, তারকারে জমিনর মধ্যে খসাইয়া ফালাই দিবা, নদী নালা সাগর মহাসাগর যেদিন শুকাই যাইব রে ভাই, কবর থাকি কবরর সামান কবরে উঠাইয়া যেদিন দিলাইব রে ভাই, অউ দিন উঠিয়া যাওয়ার বাদে হাশরর মাঠো জমা অওয়ার বাদে আল্লাহ তাআলা ঘোষণা দিবা, ও আমার বান্দা অকল, আর আমার বান্দি অকল, আমার নবী অকল, কওম অকল, আর আমার হাবিবর উম্মতর বেটাইন আর বেটিন অকল, আই যাও, তুমরা আগে দিয়া করো, তুমরার আমলনামা অকল লইয়া যাও, আমলনামা লইয়া যাও, নামায়ে আমল লইয়া যাও। নামায়ে আমল কাকে বলে ভাই? নামায়ে আমল আমার জিন্দেগির করতুতর নাম, আমার জিন্দেগির কাজ যেটা। আজকে ওটা বুঝাইবার লাগি আমি আপনারারে এখান মাত কইতাম চাইয়ার। আজকে যদি অউ মাদ্রাসার প্রোগ্রাম বানাইতে কিছু কাজ কাম কিছু মানুষ দিয়া করানি লাগছে না, লাগছে না হুজুর? লাগছে, মানুষ দিয়া লাগছে। এখনো কিছু মানষে কাজ কররা, এর ভিতরে হয়তো কিমান সারাও ফি সাবিলিল্লাহ, কিছু মানুষ মজদুরি দিয়া, মজদুরি দিয়াও কিছু মানুষ আছইন পয়সা নিবা। হাছা না নি মাতিকা? নিবা পয়সা। এখন এক মানুষর আজিরা 500 টেকা যদি অয়, সকাল থাকি লইয়া বিকাল পর্যন্ত আল্লাহর ই বন্দায় যদি কাজ করইন, আর বিকালে গিয়া আর যদি কও, "বাবা রে বো, অবস্থা ভালা নায়, 400 টেকা নে বা 100 টেকা মাফ দে", ই মজদুর, ই কামলা, ই গরিব বেটায় মুখ বন্ধ করবো না মুখ খুলিব? হ্যাঁ, ইটা কি খাসলত আপনার? গরিব দিয়া মজদুর দি কাম করাইয়া মজদুরি আপনে দেইন না, দেনা কুয়া, নাই মজদুর ইউনিয়নকে বিচার দিলাইমু, তোমার উপরে কেস দায়ের করি লাইমু, আমার মজদুরি পুরাপুরি ভাবে দেওয়া লাগবে। কিন্তু আল্লাহর সামনে যে সময় যাইবায়, ই সময় রে বাবাই 60 বছরর মজদুরির পয়সা পাইতায়, 60 বছরর মজদুরির বদলা পাইতায়, পাইতে গিয়া কম পাইছো না বেশ পাইছো, ডাইন আতো বাড়ায় না বাম হাতো বাড়ায়, কেউ পারতায় পারতায় না। সারার মুখ আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ তাআলা ফরমাইতরা, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার মুখের মধ্যে লগে লগে মোহর মারিয়া দেওয়া হয়ে যাইব, জিগাইতে পারতে নাই আল্লাহ কেনে বলনা আমায় আমল।